সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 ডিসেম্বর, 10 পৌষ, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ প্রকাশ করা হবে SR-এর খসড়া ভোটার তালিকা। ঘরে ঘরে গিয়ে বিএলওরা যে তালিকা প্রস্তুত করেছিলেন তা আজ প্রকাশ করা হবে। নাম না থাকলে আবার আবেদন করতে হবে। Direct action, no compromise, অনুপ্রবেশকারীদের কড়া বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিদেশি চিহ্নিত হলে তাড়িয়ে দিন, নির্দেশ জেলা কমিশনারদের। মসজিদে মাগরিবের নামাজের সময় ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ, মৃত্যু সাত জনের। 26-এর ভোটে বরাক থেকে বিধানসভায় প্রতিনিধি পাঠাতে তোড়জোড় শুরু মাইমাল সমাজের। জাতি গণনা সহ বিভিন্ন দাবি নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দুর দ্বারস্থ প্রতিনিধি দল। অরুণাচলকে চীনের মানচিত্রে চায় বেজিং, ভারতকে সতর্ক করল আমেরিকা। বড়দিনে বাধা, স্কুলে হামলা ঘিরে উত্তপ্ত, বড়দিনের সামগ্রী তছনছ, গ্রেফতার চারজন। উন্নাও ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত কুলদীপ সেঙ্গারের জামিন দিল্লি হাইকোর্টে। হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ নির্যাতিতা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চাপের মুখে নতি স্বীকার কেন্দ্রের, আরাবল্লী পর্বতমালায় নতুন খনন বন্ধের সিদ্ধান্ত। মসজিদ চত্বরে 10 মদের বোতল, তদন্তে পুলিশ, তীব্র চাঞ্চল্য। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ডাইরেক্ট অ্যাকশন, নো কম্প্রোমাইজ, অনুপ্রবেশকারীদের কড়া বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিদেশি চিহ্নিত হলে তাড়িয়ে দিন, নির্দেশ জেলা কমিশনারদের। Direct action, no compromise, অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর পাশাপাশি প্রত্যেক জেলা প্রশাসনকে সন্দেহভাজন অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের নিজেদের জন্মভূমিতে ফেরত পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেন, প্রত্যেক জেলা কমিশনার অনুপ্রবেশকারী আইন 1950 অসম থেকে বহিষ্কার অনুযায়ী বহিষ্কারের নির্দেশ জারি করবেন এবং তারপর পুলিশ বা বিএসএফ সন্দেহভাজন বিদেশিদের সীমান্তে নিয়ে গিয়ে দেশ থেকে বের করে দেবে। এই কড়া বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বড়দিনে বাধা, স্কুলে হামলা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি, বড়দিনের সামগ্রী তছনছ, গ্রেফতার চারজন। বড়দিনের সামগ্রী তছনছ করা এবং বড়দিন পালন করতে দেওয়া হবে না বলে হুমকি দেওয়া নেতাদের গ্রেফতার করেছে পুলিশ। গোটা অসম জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করা নলবাড়ির বিশ্ব হিন্দু পরিষদের চার নেতাকে অবশেষে বেলশহর পুলিশ গ্রেফতার করে। গ্রেফতার হওয়া নেতারা হলেন বিশ্ব হিন্দু পরিষদ নলবাড়ি জেলা কমিটির সম্পাদক ভাস্কর ডেকা, সহ-সভাপতি মানস পাটগিরি, সহ সম্পাদক বিজু দত্ত এবং বজরং দলের নলবাড়ি জেলা সংযোজক নয়নমণি তালুকদার। উল্লেখ্য, বুধবার উক্ত নেতাদের নেতৃত্বে নলবাড়ির বিভিন্ন প্রান্তে বড়দিনের সামগ্রী বিক্রি করা দোকানে গিয়ে ভাঙচুর চালানো হয়। পাশাপাশি পানিগাঁওয়ের সেন্ট মেরিজ বিদ্যালয়ে গিয়ে যিশুর মূর্তি ভাঙচুর করা হয় এবং বড়দিন উপলক্ষে আয়োজিত সমস্ত সামগ্রী নষ্ট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার খ্রিস্ট ধর্মাবলম্বীরা সারা বিশ্ব জুড়ে আনন্দ উল্লাসের সঙ্গে পবিত্র বড়দিন পালন করেন। কিন্তু তার আগের দিন বুধবার নলবাড়ি ও পশ্চিম নলবাড়ির ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলিতে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল বড়দিনের সামগ্রী নষ্ট করে এবং বড়দিন বর্জনের হুমকি দেয়। নলবাড়ি শহরের একাধিক বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শপিং মলে মজুত থাকা বড়দিনের সামগ্রীও বজরং দলের পক্ষ থেকে নষ্ট করে রাজপথে পুড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, হিন্দুত্ববাদী সংগঠনগুলি নলবাড়িতে কেবলমাত্র ভারতীয় মূলধারার সংস্কৃতির অনুষ্ঠানই আয়োজন করা হবে বলে হুমকি দেয় এবং জয় শ্রীরাম ধ্বনি তুলে। এরপর সংগঠনের কয়েকজন সদস্য পশ্চিম নলবাড়ির পানিগাঁওস্থিত সেন্ট মেরিজ ইংলিশ স্কুলে গিয়ে বড়দিনের সামগ্রী ভাঙচুর করে। অসম বিশেষ ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SR আজ প্রকাশ করা হবে। ভোটার তালিকার সংশোধন করা ঘরে ঘরে গিয়ে বিএলওরা যে তালিকা প্রস্তুত করেছে, আজ সেই ভোটার তালিকা প্রকাশ করা হবে। ভোটার তালিকায় যাদের নাম আসবে না বা যাদের নামে কোনো ভুল থাকবে তা আজ অর্থাৎ 27 ডিসেম্বর থেকে 22 জানুয়ারি পর্যন্ত সংশোধন বা দাবি ও আপত্তি দাখিল করতে পারবেন।
আজ ceoassam.nic.in-এর মাধ্যমে তালিকায় গিয়ে নিজের নাম দেখতে পারবেন। মসজিদে নামাজের সময় ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ, মৃত্যু সাত জনের। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলের বর্নো রাজ্যের রাজধানী মাইদুগুরিতে একটি মসজিদের ভেতরে বোমা বিস্ফোরণে অন্তত সাতজন মুসল্লি মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় এ ঘটনাটি ঘটে। এখন পর্যন্ত কোনো সশস্ত্র গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, মাইদুগুরির গাম্বরু বাজার এলাকার একটি মসজিদে মাগরিবের নামাজের সময় মুসল্লিরা জড়ো হওয়ার পর বিস্ফোরণটি ঘটে। এদিকে মসজিদের এক নেতা মালাম আবুনা ইউসুফ নিহতের সংখ্যা আট জন বলে দাবি করেছেন। তবে সরকারি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা নিশ্চিত করেনি। নাইজেরিয়ান পুলিশের মুখপাত্র নাহুম দাসও বলেন, বিস্ফোরণের ঘটনা নিশ্চিত করা হয়েছে এবং বোমা নিষ্ক্রিয়করণ দল ঘটনাস্থলে কাজ করছে। মসজিদ চত্বরে ধ্বজ, মদের বোতল, তদন্তে পুলিশ। মসজিদ চত্বরে ধ্বজ টাঙিয়ে গেল দুষ্কৃতীরা। এ নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছে ধর্মনগর ধলাই মনুতে। জানা যায়, ময়নামা জামে মসজিদ চত্বরে একটি মদের বোতল ও ভিনধর্মীয় সংগঠনের পতাকা দেখে স্থানীয়রা বিভ্রান্তি এবং উদ্বেগের সৃষ্টি হয়। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উৎকণ্ঠা দেখা দিলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। এলাকায় অশান্তি ছড়াতে পরিকল্পিতভাবে এ কাজ করেছে দুষ্কৃতীরা, এমন ধারণা স্থানীয়দের। পুলিশ ঘটনাটি গুরুত্ব সহকারে দেখছে। এদিকে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন মহল শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছে। গুজবে কান না দিয়ে তদন্ত সম্পূর্ণ হওয়া পর্যন্ত ধৈর্য ধরার অনুরোধ জানানো হয়েছে। উন্নাও ধর্ষণ মামলার মূল অভিযুক্ত কুলদীপ সেঙ্গারের জামিন মঞ্জুর দিল্লি হাইকোর্টে। দিল্লি হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ উন্নাওয়ের নির্যাতিতা। মঙ্গলবার দিল্লি হাইকোর্টে জামিন পেয়েছেন উন্নাও ধর্ষণের মূল অভিযুক্ত প্রাক্তন বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গার। বিচারপতি সুব্রমণিয়াম প্রসাদ ও হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চ 15 লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডের বিনিময়ে তার জামিন মঞ্জুর করেছে। এবার হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও। বুধবার তদন্তকারী সংস্থা সূত্রে এমনটাই জানা গিয়েছে। চাপের মুখে নতি স্বীকার কেন্দ্রের, আরাবল্লী পর্বতমালায় নতুন খনন বন্ধের সিদ্ধান্ত।
বিতর্ক এবং আন্দোলনের পর অবশেষে আরাবল্লী পর্বতমালায় নতুন খনন বন্ধ করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। জানানো হয়েছে, দিল্লি থেকে গুজরাট পর্যন্ত বিস্তৃত গোটা আরাবল্লী রেঞ্জে নতুন করে আর কোনো মাইনিং বা খননের লিজ দেওয়া হবে না। পরিবেশ রক্ষায় সংশ্লিষ্ট রাজ্যগুলিকে এই নির্দেশ পাঠানো হয়েছে। ভারতের প্রাচীনতম পর্বতমালা আরাবল্লী বহু বছর ধরে দিল্লি এনসিআরকে মরুভূমির গ্রাস থেকে রক্ষা করছে, জলের যোগান দিয়েছে। কিন্তু পরিবেশ মন্ত্রকের নতুন সংজ্ঞায়, যেখানে সমতল থেকে 100 মিটার উচ্চতাকে পাহাড় ধরা হচ্ছে, তার ফলে আরাবল্লীর অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এ নিয়েই শুরু হয়েছিল বিতর্ক এবং প্রতিবাদ। অরুণাচলকে চীনের মানচিত্রে চায় বেজিং, ভারতকে সতর্ক করল আমেরিকা। চীনের দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থের প্রেক্ষিতে অরুণাচল প্রদেশকে নিজের মানচিত্রে চায় বেজিং। আমেরিকার প্রতিরক্ষা দফতর পেন্টাগনের দেওয়া এক প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। মার্কিন কংগ্রেসে জমা দেওয়া এই প্রতিবেদনে চীন অরুণাচল প্রদেশকে নিজেদের ঘোষিত কোর ইন্টারেস্ট বা প্রধান স্বার্থ হিসাবে বিবেচনা করছে। এই তালিকায় অরুণাচল প্রদেশের পাশাপাশি তাইওয়ান এবং দক্ষিণ পূর্ব চীন সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বিরোধপূর্ণ অঞ্চলগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। পেন্টাগনের এই মূল্যায়ন বলছে যে, যদিও সম্পূর্ণ পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর উভয় পক্ষই সেনা প্রত্যাহার করেছে, তবুও অরুণাচল প্রদেশ ভবিষ্যতে ভারত চীন সম্পর্কের একটি বড় সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবার লক্ষ্য বিধানসভায় মাইমাল সমাজের প্রতিনিধি পাঠানো। বিধানসভা নির্বাচনের আগেই এই দাবি সহ আরও বিভিন্ন দাবি নিয়ে এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দ্বারস্থ হল বরাক উপত্যকার সংখ্যালঘু সম্প্রদায়ের মাইমাল সমাজ। বৃহস্পতিবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে ছুটে যায় বরাক উপত্যকার পিছপড়া জাতি মাইমাল সমাজের এক প্রতিনিধি দল।
পিছপড়া এই জাতির বিভিন্ন দাবি বাস্তবায়নের লক্ষ্যে এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরল বরাক উপত্যকার মাইমাল সমাজের তিনটি সংগঠন All Assam Muslim Fishermen Federation মুসা ও মাহি। তিন সংগঠন সহ মাইমাল সমাজের বিভিন্ন স্তরের মানুষ মন্ত্রীর দ্বারস্থ হয়ে তাদের দীর্ঘদিনের পাঁচ দফা দাবি উত্থাপন করেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।